আল্লাহ রসুল বললেন, আন্নাসু কুল্লুহুম হালিকুনা ইল্লাল আলিমুন। খুব সতর্কতার সঙ্গে শুনুন। রসুল বলছেন সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাবে। কি হয়ে যাবে? সমস্ত মানুষ বরবাদ হয়ে যাবে, নাস্তে নাবুদ হয়ে যাবে, কেবলমাত্র আলেমরা নাজাত পেয়ে যাবে। একটু বলুন সুবহানাল্লাহ। সব মানুষ ধ্বংস হবে, নাজাত পাবে কারা? আলেম। এটা রসুলের হাদিস। আপনারা যারা সাধারণ মানুষ, আপনাদের মনে একটা প্রশ্ন এসে যাওয়াটাই স্বাভাবিক যে হুজুর, আলেমরাই যদি শুধু নাজাত পায় তাহলে আপনারাই শুধু নাজাত পাবেন, আমরা সব ধ্বংস হয়ে যাব। এরকম একটা প্রশ্ন আসে না? আসে না? ঘাবড়ানোর কোনো কারণ নাই। এ মাহফিল আমাদের বাঁচার ডাক দিয়েছে, আপনারাও বাঁচতে এসছেন, আমিও বাঁচতে এসছি, আপনাদেরকে বাঁচানো হবে। বলুন ইনশাআল্লাহ। জবান খুলে বলুন ইনশাআল্লাহ। এ দেখুন, আরবের একজন টপ র্যাঙ্কের কবি, যার নাম হযরত হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু, একজন টপ র্যাঙ্কের কবি, যিনি একজন কবি হিসাবে সারা বিশ্বে খ্যাতি অর্জন করেছিলেন, যিনি জীবনের শুরুতে ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে প্রচুর কবিতা লিখেছিলেন। পরবর্তীতে তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, অটোমেটিক তলোয়ারটা ঘুরে গেল। এবারে নবীর পক্ষে, ইসলামের পক্ষে আর কাফেরদের বিরুদ্ধে কবিতা লিখতে শুরু করলেন। একটু বলুন সুবহানাল্লাহ। ওই যে আল্লাহ রসুলের মাথা কাটতে গেছিল কে? উনি তখন হালাতে কাফের। আল্লাহ রসুলের মাথা কাটতে যে তলোয়ারটা নিয়ে গেছিলেন, ইসলাম গ্রহণ করার পরে সেই তলোয়ারটা কাদের দিকে ঘুরেছিল? ঠিক ততই বছর হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু জীবনের শুরুতে ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে প্রচুর কবিতা লিখেছেন। পরবর্তীতে তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, অটোমেটিক তলোয়ার ঘুরে গেল। নবীর পক্ষে, ইসলামের পক্ষে আর কাফেরদের বিরুদ্ধে যখন উনি কবিতা লিখছিলেন, ওনার কবিতার তলোয়ারের আঘাতে কাফেরদেরকে মেরে তুলোধনা করছিলেন। একটা কথা মাথায় রাখবেন, আসলি তলোয়ার দিয়ে বেশি মানুষ মারা যায় না। আসলি তলোয়ার দিয়ে 10 জন 20 জনকে মারার পরে আপনি নিজেই দুর্বল হয়ে যাবেন। কিন্তু কবিতার তলোয়ার এত সিরিয়াস, কবিতার তলোয়ারে পুরো একটা জাতকে মেরে দেওয়া যেতে পারে। কবিতার তলোয়ার এত ডেঞ্জার, কবিতার তলোয়ারে পুরো একটা কওমকে মেরে দেওয়া যেতে পারে।
হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু কাফেরদের বিরুদ্ধে যখন কবিতা লিখছিলেন, কওম তুলে গোত্র তুলে তলোয়ার চালাচ্ছিলেন, ওনার তলোয়ারের আঘাতে কাফেরদেরকে মেরে তুলোধনা করছিলেন। আল্লাহ রসুল হাসানকে ডেকে বললেন, হাসান, তুমি যেভাবে তলোয়ার চালাচ্ছ, তোমার তলোয়ারটা তো আমারও গায়ে লাগবে। তুমি যে কম তুলে কথা বলছো, গোত্র তুলে কথা বলছো, আমি তো হাশেমি বংশের মানুষ, তোমার তলোয়ার তো আমারও গায়ে লাগবে। হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, হুজুর আপনি ঘাবড়াবেন না, এই দেখুন আমি আপনাকে বাঁচাচ্ছি। একটু বলুন সুবহানাল্লাহ। আর নবী বলেছেন সমস্ত মানুষ ধ্বংস হবে, নাজাত পাবে কারা? আলেম। আপনাদেরকে বাঁচানো হবে। হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আটার খামিরের ভিতরে একটি চুল যদি পড়ে যায়, ওই চুলটাকে যদি টেনে বার করে নেওয়া হয়, ওই চুলের গায়ে যেমন আটা লাগা অসম্ভব, ওই চুলের গায়ে যেমন আটা লাগতে পারে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি কম তুলে তলোয়ার চালাচ্ছি ঠিকই, আমি গোত্র তুলে তলোয়ার চালাচ্ছি ঠিকই, আমি আপনাকে ওই রকমই চুলের মতো টেনে বার করে নেব, আমার তলোয়ারের আঁশ আপনার গায়ে লাগবে না। একটু মহব্বতের সঙ্গে বলুন না। রসুল বলেছেন সমস্ত মানুষ ধ্বংস হবে, নাজাত পাবে আলেমের বাংলা মানে হচ্ছে জ্ঞানী। এখানে অনেক আলেম আছে, আলেম এসএম ফাইলের সিগা, বাংলা মানে কি? জ্ঞানী, জাননেওয়ালা। এখন আপনারা বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রমজানে রোজা রাখতে হবে, টাকা থাকলে হজ করতে হবে, টাকা থাকলে যাকাত দিতে হবে, পরের মাল আত্মসাৎ করা যাবে না, বোনের ফারাজ ফাঁকি মারা যাবে না, ভাইয়ের হক নষ্ট করা যাবে না, সুদ খাওয়া যাবে না, মদ পান করা যাবে না, জেনা ব্যভিচারী করা যাবে না। এই জ্ঞানগুলো আপনাদের সকলের আছে না নাই? বলুন বলুন। তাহলে আপনাদের যদি থেকে থাকে আপনারাও কি আলেম? আর রসুল বলেছেন সমস্ত মানুষ ধ্বংস হবে, আলেম নাজাত পেয়ে যাবে। রসুলের হাদিস অনুযায়ী আপনারাও আলেম, আপনারাও নাজাত পেয়ে গেলেন। একটু জোরে বলুন, একটু মহব্বতে বলা যাবে না? সেই জন্যে মাহফিল দিতে হয়, মাহফিলে আসতে হয়, মাহফিলে বসতে হয়, ওয়াজ নসিহত শুনতে হয়। কিন্তু আল্লাহ রসুল আর এক ধাপ এগিয়ে গিয়ে বলছেন আলেম নাজাত পাবে না। একটু আগে কি বলেছেন? পাবে। এবারে এক ধাপ এগিয়ে গিয়ে বলছেন আলেম নাজাত পাবে না।
আল্লাহ নবী বললেন, আলা আলিমুনা কুল্লুহুম খালিকুনা ইল্লাল আমিলুন। আল্লাহ নবী বললেন, সমস্ত আলেম ধ্বংস হয়ে যাবে, আলেম বরবাদ হয়ে যাবে, আলেম নাস্তে নাবুদ হয়ে যাবে, কেবলমাত্র আমলকারীরাই নাজাত পেয়ে যাবে। কারা নাজাত পাবে? আমি আলেম, আমি জানি, কিন্তু জেনে ভূত। আমার বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি ছিলেন 18,000 হাদিসের হাফেজ। একটু সুবহানাল্লাহ বলেন। আর আমার সমাজে এখন অনেক শ্রোতা আছে 18,000 ওয়াজের হাফেজ। কিসের হাফেজ বলেছি? 18,000 ওয়াজের হাফেজ, কিন্তু ও ওয়াজের হাফেজ, কিন্তু ওয়াজ কথা বলে না, আমল করে না। ও হাফেজ বাঁচবে না ধ্বংস হবে? এই জোরে বলেন। আজকের অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোন নারী আর কোন পুরুষ এটা জানে না? সবাই জানে, সবাই মধ্যে আমল আছে তো। তাহলে জানলে হবে না, কি করতে হবে? আমল করতে হবে। আজকের সেই আমলটা আমাদের ভিতরে নেই। আজকের অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, আজও আমার সমাজের অনেক জওয়ান যুবক যারা সারা জীবন ওয়াজ শোনার পরেও এখনো মুসলমানের ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, এখনো মুসলমানের ছেলে পেশাব করে পানিটুকু নেয় না। এরম জন্তু আছে না নেই? সারা জীবন ওয়াজ শুনেছ। আহ আল্লাহু আকবার। তাহলে আমাদের কি করতে হবে? আমল করতে হবে। আল্লাহ যেন আমাদের আমল করার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন। কিন্তু রসুলুল্লাহ আর এক ধাপ এগিয়ে গিয়ে বলছেন, আমলকারীও নাজাত পাবে না। আল্লাহু আকবার। তো নাজাত পাবে কে? আল্লাহ নবী বললেন, আলামিলুনা কুল্লুহুম খালিকুনা ইল্লাল মুখলিসুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, সমস্ত আমলকারী ধ্বংস হয়ে যাবে, আমলকারী বরবাদ হয়ে যাবে, আমলকারী নাস্তে নাবুদ হয়ে যাবে, কেবলমাত্র যারা ইখলাসের সঙ্গে, খুলুসিয়াতের সঙ্গে, লিল্লাহ, আল্লাহকে রাজি করানোর জন্য, আল্লাহকে খুশি করানোর জন্য, আল্লাহকে সন্তুষ্টি করানোর জন্য যারা আমল করবে, ওই আমলকারীরাই নাজাত পেয়ে যাবে।
আপনি নামাজ পড়েছেন, আমল করেছেন, কিন্তু আপনার উদ্দেশ্য হলো লোকে আপনাকে নামাজি বলবে তাই। আপনি রোজা রেখেছেন, আমল করেছেন, আপনার উদ্দেশ্য হলো লোকে আপনাকে রোজাদার বলবে তাই। আপনি হজ করেছেন, আমল করেছেন, আপনার উদ্দেশ্য হলো লোকে আপনাকে হাজি বলবে তাই। ওই নামাজি, ওই রোজাদার, ওই হাজিটা ধ্বংস হয়ে যাবে। এই ক্যাটাগরির মানুষ আমার সমাজে আছে না নেই? লোক দেখানো নামাজি, লোক দেখানো রোজাদার, লোক দেখানো হাজি, আমার সমাজে গিজ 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 করছে। এরা আমল করার পরেও কি হবে বলুন না, কথা বলুন না। ওরা আমল করার পরেও ধ্বংস হবে, ওরা আমল করার পরেও বরবাদ হবে, ওরা আমল করার পরেও নাস্তে নাবুদ হবে। কারণ ওর কি খারাপ? ওর নিয়ত খারাপ। আজকে যারা মাহফিল দিচ্ছে, ভাইদের যদি উদ্দেশ্য হয় যে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মাহফিল দিচ্ছি, অনেক সওয়াবের অধিকারী হবে। আমি এখানে এসেছি, আমার যদি উদ্দেশ্য হয় আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে দুটো কথা বলবো, আল্লাহ আমাকে অনেক সওয়াব দেবেন। আমার উদ্দেশ্য যদি হয় আমি এত কায়দা করে ওয়াজ করব, এই এলাকার মানুষ আমাকে বলবে বহুত বাড়িয়া হুজুর হ্যায়, বালির বাঁধ হয়ে যাবে, আমি ধ্বংস হয়ে যাব, আমি বরবাদ হয়ে যাব। আজকের আমার সমাজ দেখুন, আমল করার পরেও ধ্বংস হবে, লোকটা বরবাদ হয়ে যাবে। আল্লাহু আকবার। আমাদের জীবনের প্রত্যেকটা নেক আমলের মূল টার্গেট হবে একটাই, বলুন তো সেটা কি? আল্লাহর সন্তুষ্টি। একটু বলুন সুবহানাল্লাহ। ওই যে আল্লাহ কোরআনে বললেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন আল্লাহু আকবার, জবান খুলে বলুন। আপনার জীবনের নামাজ, আপনার জীবনের কুরবানি, আপনার জীবনের দান সাদকা, আপনার জীবনের তসবিহ তেলাওয়াত, সব কিছুর মূল লক্ষ্য হবে একটা, আল্লাহর সন্তুষ্টি।
হযরত রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহা, যিনি একজন আল্লাহ পাকের আবেদা বান্দি ছিলেন, কি নাম বলেছি? রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহা। কোনো একদিন এক হাতে এক লোটা পানি নিয়েছেন, অপর হাতে একটা আগুনের মশাল নিয়েছেন। উনি স্বাভাবিক যে গতিতে চলেন ওই দিনে তার চেয়ে খুব দ্রুত গতিতে এগিয়ে চলেছেন। ওনার মহব্বতের মানুষরা ওনাকে আটকালো। আচ্ছা হুজুর, আপনাকে তো এইভাবে কোনোদিন চলতে দেখিনি, আপনি এক হাতে এক লোটা পানি নিয়েছেন, অপর হাতে একটা আগুনের মশাল নিয়ে এত দ্রুত কোথায় যাচ্ছেন? উনি বলেছিলেন, এই পৃথিবীর জমিনে অধিকাংশ মানুষ এরা স্বার্থপর। কিরকম? এই পৃথিবীর অধিকাংশ মানুষ কেউ এবাদাত করে জাহান্নামার ভয়ে, আর কেউ এবাদাত করে জান্নাতের আশায়। ঠিক বলেছেন না ভুল বলেছেন? বলুন বলুন। কেউ এবাদাত করে জাহান্নামার ভয়ে, আর কেউ এবাদাত করে কিসের আশায়? জান্নাতের আশায়। উনি বললেন, যারা জাহান্নামার ভয়ে এবাদাত করে, আমি এই হাতে পানি নিয়ে যাচ্ছি, এই পানি দিয়ে আল্লাহর জাহান্নামটাকে নিভিয়ে দেবো। আর যারা জান্নাতের আশায় আল্লাহর এবাদাত করে, আমি এই হাতের এই আগুনের মশাল দিয়ে ওই জান্নাতটাকে পুড়িয়ে ছাই করে দেবো। দেখি এরপরে এরা কি করে। জাহান্নামার ভয়ে এবাদাত হওয়া উচিত নয়, জান্নাতের আশায় এবাদাত হওয়া উচিত নয়। এবাদাতের মূল টার্গেট হবে আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। একটু মহব্বতের সঙ্গে বলুন আমিন। বাবা, আর আপনি নাজাত পাবেন কোন আমলে? কোন আমল নাজাত পাবেন? যে আমলটা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য করেছেন ওই আমলে নাজাত পাবেন। ভেজাল আমলে নাজাত পাওয়া যাবে না। আপনি জেনে রাখবেন, আপনি ধনী বলে আমি গরিব বলে আজকে সমাজের মাটিতে ধনীর বিচার হয় একরকম, গরিবের বিচার হয় আর এক রকম। কবরের ভিতরে কি বিচারটা ওই রকম হবে নাকি? আরে কথা বলেন না কেন আপনারা? কবরের ভিতরে কি ধনী গরিবের মতো আমরা পৃথিবীর জমিনে যেমন বিচার হয় ওই রকম হবে? কবর ধনী দেখে না, কবর গরিব দেখে না, কবর মাস্টার দেখে না, কবর ডাক্তার দেখে না, কবর আলেম দেখে না, কবর পীর দেখে না, কবর বুজুর্গ দেখে না। কবর দেখে একটা বিষয়, সেটা হচ্ছে আমালান সলেহা। কি দেখে?
নেক আমল। ওই যে আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ বললেন, আমি হায়াত মউতকে সৃষ্টি করেছি বান্দা তোদের পরীক্ষা করব। এই হায়াত মউতের মাঝখানে আমার কোন বান্দা কে কতটা আমালে সলেহ করতে পারে, কে কতটা ভালো আমল করতে পারে। আল্লাহ কিন্তু বলেননি কে বেশি আমল করতে পারে, আকসারু আমালা বলেনি, বলেছেন আহসানু আমালা। বেশি আমল না, কি আমল? ভালো আমল করতে পারে, আমালে সলেহ করতে পারে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ নবীর উপরে কোরআনের এই আয়াত যখন নাজিল হলো, ওয়াংদির আশিরাতাকাল আকরাবিন, এই আয়াতে শরীফা যখন নাজিল হলো, আল্লাহ নবী আহলে বায়াতদের ডাকলেন, আল্লাহ নবী আলীকে ডাকলেন, হাসান হোসাইনকে ডাকলেন, বেটি ফাতেমাকে ডাকলেন। আল্লাহ নবী হাসান হোসাইন, আল্লাহ নবী আলীকে ডেকে বললেন, আলী, কিয়ামতের ময়দানে নবীর জামাই হিসাবে তোমার বিচার হবে না। হাসান হোসাইন, কিয়ামতের ময়দানে নবীর নাতি হিসাবে তোমাদের বিচার হবে না। ও মা ফাতেমা, কিয়ামতের ময়দানে নবীর বেটি হিসাবে তোর বিচার হবে না মা, বিচার হবে তোদের আমলের উপরে। বলুন আল্লাহু আকবার। কিসের উপরে আমল হবে? কিসের উপরে বিচার হবে? ওনাদের বিচার যদি আমলের উপরে হয়, আমাদের বিচার কিসের উপরে হবে? আমাদের যা আমল, এতে মার ফরজ না সুন্নত? আহ ও মুরব্বীরা, আমাদের যা আমলের দৌড়, এ মার ফরজ না সুন্নত? আপনাদের হয়তো সুন্নত টুন্নত হবে, আমাদের ফরজ। আহ আল্লাহ নবী যে আলীকে এমন হুঁশিয়ারি বাণী বললেন, ওই আলী সম্পর্কে নবী বলেছিলেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউম বাবুহা। আল্লাহ নবী বললেন, আমি রাসূলুল্লাহ, আমি হলাম মদিনার জ্ঞানের, আমি রাসূলুল্লাহ হলাম মদিনার জ্ঞানের শহর, আর ওই শহরে প্রবেশের দরওয়াজা হলেন আমার আলী। আল্লাহ নবী আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু সম্পর্কে বলেছিলেন, তামাম পৃথিবীর যত মানুষ সব যদি জান্নাতে প্রবেশ করে, আমার আলী যদি জান্নাতে না যায়, জান্নাতের চাহিদা কামনা বাসনা পূর্ণ হবে না।
আল্লাহ যেদিন থেকে জান্নাত তৈরি করেছেন, জান্নাত সেই দিন থেকে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর অপেক্ষায় আছেন। একটু সুবহানাল্লাহ বলবেন না? বাড়ি গিয়ে বলবেন নাকি? একটু মহব্বতে বলতে পারলেন না সুবহানাল্লাহ? তাকবীর দেন, নারায়ে তাকবীর। যেদিন থেকে আল্লাহ জান্নাত তৈরি করেছেন, জান্নাত সেই দিন থেকে কার অপেক্ষায় আছেন? আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর অপেক্ষায়। রসুল বলছেন, আলী কিয়ামতের ময়দানে নবীর জামাই হিসাবে বিচার হবে না। কিসের উপরে বিচার হবে? আমলের উপরে। আমাদের দেখেন না, ধনী লোকদের বাড়ির লোকের একটা ঘ্যাম আলাদা হয়, বলো আছে না? মন্ত্রীর বাড়ির লোকের ঘ্যাম আলাদা হবে না? হবে না? কথা বলেন না কেন আপনারা? মন্ত্রীর স্ত্রী বাবা, আল্লাহ কোরআন শরীফে কি বলছে দেখুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম। আল্লাহ বললেন, হে বিশ্বের ইমানদার সম্প্রদায়, তোমরা এক দল অপর দলকে উপহাস করবে না, এক দল অপর দলকে ঠাট্টা বিদ্রুপ করবে না, এক দল অপর দলকে গালি দেবে না। কেননা হতে পারে তোমরা যাদেরকে গালি দিচ্ছ ওই ব্যক্তিটা আমার কাছে প্রিয়। একটু মহব্বতে বলা যাবে না সুবহানাল্লাহ? এখানে এতগুলো মানুষ, আপনারা আল্লাহর কাছে প্রিয় না আমি আল্লাহর কাছে প্রিয়? আমাদের বিচার করার ক্ষমতা আছে? আপনারা একটা কথা বলতে পারেন যে আপনি আলেম মানুষ, আপনি আমাদের চেয়ে প্রিয়। নো, আমি আলেম হলেও আমি যে আমলগুলো করি, আপনি একজন সাধারণ ব্যক্তি হলেও দেখা যাবে আমি যে আমলগুলো করি ওই আমলগুলো আপনার ভিতরে আছে, এবং আমি যে আমলগুলো করি না অতিরিক্ত আরও কিছু আমল আপনার ভিতরে, এরকম হতে পারে না? পারে না? আপনিও আল্লাহকে ডাকেন, আমিও আল্লাহকে ডাকি, কার ডাকে আল্লাহ সাড়া দেয় ওটা কি আমাদের জানার প্রশ্ন বাবা? আহা, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখারা কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। আল্লাহ বললেন, হে বিশ্বের ইমানদার সম্প্রদায়, খবরদার, তোমরা এক দল অপর দলকে উপহাস করবে না, ঠাট্টা বিদ্রুপ করবে না, গালি দেবে না, ব্যক্তি হিসাবে অপর ব্যক্তিকে উপহাস করবে না। কারণ হতে পারে তুমি যাকে উপহাস করছো, গালি দিচ্ছ, ওই ব্যক্তিটা তোমার চেয়ে আমার কাছে প্রিয়। একটু জোরে বলুন, আরো মহব্বতের সঙ্গে বলুন।